দিনহাটার বুড়িরহাট 2 নম্বর গ্রাম পঞ্চায়েত থেকে বিজেপি দলের চারজন পঞ্চায়েত সদস্য সহ বেশ কিছু বিজেপি কর্মী সমর্থক তৃণমূলে যোগদান করল। সোমবার সকালে দিনহাটাতে মন্ত্রী উদয়ন গুহের বাড়ির দলীয় কার্যালয়ে বিজেপি দলের এই পঞ্চায়েত সদস্য সহ কর্মী সমর্থকেরা তৃণমূলে যোগদান করলেই তাদের হাতে দলীয় পতাকা তুলে দেন মন্ত্রী উদয়ন গুহ। উপস্থিত ছিলেন তৃণমূলের দিনহাটা 2 নং ব্লক সভাপতি দীপক কুমার ভট্টাচার্য, তৃণমূলের দিনহাটা শহর ব্লক সভাপতি বিশ্বধর প্রমুখ। তৃণমূল নেতৃত্ব বলেন, লোকসভা নির্বাচনের পর যেভাবে প্রতিদিন দলে দলে বিজেপি দলের পঞ্চায়েত সদস্য থেকে শুরু করে কর্মী সমর্থকেরা তৃণমূলে যোগদান করছে, আগামীতে এই দলকে আর খুঁজে পাওয়া যাবে না।
তৃণমূল কংগ্রেস! মমতা ব্যানার্জি! বন্দে মাতরম! বন্দে মাতরম! এই বলো, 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 বন্দে মাতরম! বন্দে মাতরম! এই সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ! জিন্দাবাদ, জিন্দাবাদ! এই মামাটি নেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ! জিন্দাবাদ, জিন্দাবাদ! এই তৃণমূলের উপর চক্রান্ত।